আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Minas Rannaghor. আজকে আমি আপনাদের এই গরমের মধ্যে একদম কলিজা ঠান্ডা করার মতন একটি রেসিপি শেয়ার করব, যেটা একদম ছোট থেকে বড় সবাই খেয়ে পাগল হয়ে যাবে। আজকে আমি পাকা আমের আইসক্রিম শেয়ার করব, যেটা একদম দোকানের থেকেও পারফেক্ট এবং খেতে এতটা অসাধারণ যে সবাই বারবার খেতে চাইবে। এর জন্য আমি প্রথমে একটি ব্লেন্ডারের মধ্যে একটার মতো পাকা আম নিয়ে নিলাম। তারপর এখানে হাফ কাপের মতো চিনি এবং এক কাপের মতো দুধ দিয়ে দিলাম। সব মিশ্রণগুলো ভালো মতো ব্লেন্ড করে নেব। ভালো মতো ব্লেন্ড করা হয়ে গেলে এখানে আমি সামান্য একটু ক্রিম ব্যবহার করলাম। এখানে আমি এক কাপের মতো ক্রিম ব্যবহার করেছি, এর মধ্যে আধা কাপ এখানে দিয়ে দিলাম আর বাকি আধা কাপ আমি রেখে দেব, এটা পরে ব্যবহার করার জন্য রেখে দিলাম। তারপর ক্রিমের সাথে ভালো মতো ব্লেন্ড করে নেব। ভালো মতো ব্লেন্ড করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই মিশ্রণটা ঠিক এইরকম টাইপের হবে। ব্লেন্ড করা হয়ে গেলে মিশ্রণটি একটি টিফিন বক্সের মধ্যে ঢেলে দেব। টিফিন বক্সে ঢালা হয়ে গেলে টিফিন বক্সের ঢাকনা দিয়ে ভালো মতো ঢেকে এটা দুই ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। দুই ঘন্টা পর আইসক্রিমটি ফ্রিজ থেকে নামিয়ে নিলাম। এবার আইসক্রিমটির মধ্যে আমের টুকরো দিয়ে দিলাম। এখানে আমি আমের টুকরোগুলো ভালো মতো কুচি কুচি করে নিলাম। এই ছোট ছোট টুকরাগুলো আইসক্রিমের উপর দিয়ে দিলাম, একটু ছড়িয়ে দেব। আমের টুকরোগুলো দিয়ে দেওয়ার পর এখানে আমি আরেকটু ক্রিম ব্যবহার করলাম। আর এখানে আমি ট্রপিক্যাল ক্রিম ব্যবহার করেছি। এই ক্রিমগুলো আমের সাথে ভালো মতো মিশিয়ে ভালো মতো সমান করে নেব। এবার আবারও উপরের মধ্যে আরেকটু আমের টুকরোগুলো দিয়ে দিলাম। এই আমের টুকরোগুলো দিলে আইসক্রিমের স্বাদ আরো দ্বিগুণ হয়। আইসক্রিমগুলো ভালো মতো সমান করে নেব। আইসক্রিমগুলো ভালো মতো সেট করা হয়ে গেলে তারপর টিফিন বক্সের ঢাকনা লাগিয়ে এটা দুই ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিলাম। দুই ঘন্টা পর দেখতেই পাচ্ছেন আইসক্রিমটা একদম প্রস্তুত হয়ে গেছে। এই আইসক্রিমটা বানাতে খুবই সহজ এবং এই গরমের মধ্যে একদম কলিজা ঠান্ডা করার মতন একটি আইসক্রিম। আর এটাতে কোনো চুলার প্রয়োজন পড়ে না, সহজে এটা বানিয়ে নিতে পারবে। ছোট বড় যে কোনো বয়সেরই সবাই এটা সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবে। আর এটা বানানো এত সহজ এবং অন্যান্য আইসক্রিমের তুলনায় এটা খুবই কম সময়ে তৈরি করা যায়। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।